মরিচ নাই ঘরে কইলাম না।
ও ভাই, লুডুস দাও, রোজার মাসে এই আমার দোকানে লুডুস খাইতে এলাম, পেটে লাগছে খিদা, তাড়াতাড়ি দেন।
এ ভাই, এ ভাই, তাড়াতাড়ি রান্ধেন, পেটে লাগে খিদা। রোজা মাসে রোজা নাকি আর খাইতে হইছে, যেতেই পারি না ভাই, কিছু খাইতেই পারি না, আর হের কি করতেছে।
ও ভাই, আমার তো দুইটা নাকি 10টা, আপনি একাল বেদি কই জানি একটু রাঁধতেও দেওয়া লাগে, এত বেদি কইলে চলে না।
ভাই আমার কত টাইম দিছে রান্ধেন তো। এ ভাই তাড়াতাড়ি রান্ধেন।
তো রাঁধতে আসি একাল বেশি করলে আপনি রাঁধতে খাওয়ামুই না, জমে থাই না, খালি এক সের খাইতে হয়।
কি আমরা রোজা রাখি না? আমরা রোজা খাইছি কোন বা ও তো দেখবি ভাঙ্গে আছে জুতা পিন্দা।
রোজা তো ভাঙ্গা হয়েছে, উনি তো বুঝি না। এ ভাই হয়েছে, আর লুডুস লেগে পুরো এমনি সাইড। আর মোর মা ঠান্ডা লাগছে ডাকো। এ ভাই, আমার বাড়ি কই? আমার দেশে না সেনার লাগে।
আমার বাড়িতে গলিতে।
ও মোর বাড়ি তো আমার বাড়ির লগে।
ও তোকে গরু গোস্ত কিনতে যাই কিন্তু আমি লোক দেওয়া হয় না। আমি ওই কালাম খন্দের করে মাইয়ে না।
হ্যাঁ,
আচ্ছা তো কালাম খন্দের তো আমরা বন্ধু, আমরা দুজনে। এ ভাই আমি তো নুডলস খেতেছি কতক্ষণ ধরে, ভাই আমি কত হয়েছে?
মুই তো কতক্ষণ দেখে গিয়ে বই রয়েছি লুডুস খাবো।
ও বলছি নুডলস ওই বিরিয়ানি হবে রাঁধতে জানো পেট করে ভাই আর কত টাইম দিতে এত হইল না।
শুনে এত টাইম হয়েছে তাও লুডুস রান্না হইলে না।
সেই তুমি একটা কথা মনে হয় হ্যাঁ দোকানে চলে যায়।
হয়।
না, নুডলস রান্না হইতেছে, কেউ যাইয়েন না।
আচ্ছা যাবো না।
এ ভাই আমি কি নুডলস খেতে আইছি? ভাই মোরা নুডলস খেতে আইছি ভাই।
মুই লুডুস।
এ তুমি বই নাইছি খাবারও দেয় নাই।
হাই, আমিও লুডুস খাইতে ইচ্ছি ভাই, এত পেট।
কাস্টমাররা বল নুডলস হয়ে যাইতেছে, আর বলেন 20 মিনিট কি 50 মিনিট লাগবে, নুডলস হয়ে গেছে, নুডলস হয়ে গেছে।
এ ভাই, স্কুলে কি লুডুস লাগবে? লুডুস আর জানা তো উঠছে কইবে কি লুডুস তো রান্না শেষ।
ও কি সুন্দর ঘেরান, নুডলস মনে হয়ে গেছে।
ও কি গেরান হয়ে গেছে।
হ্যাঁ, নুডলস হয়ে গেছে, এই নাও,
ওয়া, নুডলস হয়ে গেছে। আমাকে কত
এই ধরো, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এখন খেয়ে নাও। তারপর 20 টাকা করে সবাই দিয়ে দিও।
মজা হয়ে গেছে। মজা, দারুণ টেস্টি।